আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস আর আজকে চলে গিয়েছি Institute of Architects বাংলাদেশে। IAB ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত। আর আজকে আমি আপনাদের দেখাবো IAB ভবনটি কেমন। 1971 সালের যুদ্ধের সময় 30 লাখ মানুষ মারা যায় এবং 10 লাখ গৃহহীন হয় এবং হাজার হাজার ঘরবাড়ি ভেঙে যায়। বাংলাদেশের উন্নয়নের সহায়তা এবং যুদ্ধ বিধ্বস্ত দেশটিকে পুনর্গঠনের সহায়তা করার জন্যই যুদ্ধ শেষে মাত্র 3 মাসের মধ্যে IAB গঠিত হয়। অর্থাৎ 25শে ফেব্রুয়ারি 1972 সালে ঢাকায় IAB প্রতিষ্ঠিত হয়েছিল। IAB বাংলাদেশের স্থপতিদের জন্য একটি প্রফেশনাল অর্গানাইজেশন এবং এই অর্গানাইজেশনের ফাউন্ডার প্রেসিডেন্ট হচ্ছে আমাদের সবার প্রিয় মাজহারুল ইসলাম স্যার। IAB বাংলাদেশের বিভিন্ন গভর্নমেন্ট অর্গানাইজেশনের সাথে কাজ করে to improve the quality of architecture profession in Bangladesh. 3000-এরও বেশি লাইসেন্সড প্রাপ্ত আর্কিটেক্ট এই আইএবির সদস্য রয়েছে এবং প্রফেশনাল এক্সপেরিয়েন্সের উপরে ডিপেন্ড করে আইএবিতে মেম্বারশিপ পাওয়ার তিনটা লেভেল রয়েছে। আমি এসেছি পূর্বাচল ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার ডিজাইন কম্পিটিশনের এক্সিবিশন দেখতে। আমি এইবার ফার্স্ট টাইম আইএবিতে এসেছি অ্যান্ড এরকম একটা সুন্দর এক্সপেরিয়েন্স গ্যাদার করা আমার লাইফে ফার্স্ট টাইম। প্রত্যেকটা প্রজেক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, আর সবগুলো প্রজেক্টের মডেল তো হাইলি ডিটেইলড রয়েছে। আমি ঘুরে ঘুরে সব প্রজেক্টের ফাংশন সলভিং দেখছিলাম, শিটের রেন্ডার দেখছিলাম, শিট কম্পোজিশন দেখছিলাম। অনেক নতুন নতুন ম্যাটেরিয়ালস নিয়েও একটা অভিজ্ঞতা হয়েছে অ্যান্ড সবার পার্টিসিপেশনটা কি সুন্দর হয়, কি সুন্দর প্রেজেন্টেশন হয়, এগুলো দেখে বেশ ভালো লাগছিল। আমি সব প্রজেক্ট দেখেছি অ্যান্ড আমি অনেক সময় নিয়ে পুরো এক্সিবিশনটা ঘুরে ঘুরে দেখেছি। আমি তো সবসময় কান্নাকাটি করি যে কবে পাশ করে বের হব, কবে পাশ করে বের হব, বাট এই এক্সিবিশনে এসে মনে হয়েছে ভাই দুনিয়া এখনো অনেক দেখা বাকি আছে, এখনো অনেক কিছু শেখা বাকি আছে, এত জলদি পাশ করে বের হওয়ার নয়, এখনো অনেক কিছু শিখতে হবে। সবার মডেল মেকিংগুলো এত সুন্দর হয়েছে যে বলার বাহিরে। আর প্রত্যেকটা মাসই একটা থেকে আরেকটা ভিন্ন, আর প্রত্যেকটাই একটা আলাদা আইডেন্টিটি, আলাদা কনসেপ্ট ক্যারি করছে। সব প্রজেক্টই অনেক সুন্দর ছিল আর আমার খুবই ভালো লেগেছে। আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।